আসসালাম ওয়ালাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের আটান্নতম পর্ব রাতের আধার কেটে ভোরের আলোর মাধ্যমে শুরু হয়েছে আরেকটি নতুন দিন কন্যা ও মগা মিঠোপথ ধরে হালাদার বাড়ি যাচ্ছে মাথার উপর আকাশ আলো করে তেজবিহীন সূর্য কন্যার পায়ের গতি চঞ্চল সে অস্থির হয়ে আছে পাশে কৃষকের ফসলের জমি ছেয়ে গেছে সবুজের সমারোহে ফসলে সবুজ আর ঘাস গাছপালার ডগায় জমে থাকা শিশির বিন্দু সকালের প্রকৃতিকে এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে। সেই সৌন্দর্য পূর্ণাকে ছুতে পারছে না অন্যবেলা হলে সে শিশির ভেজা ঘাসে গা এলিয়ে দিত কোন এক অদ্ভুত কারণে ঠান্ডার মধ্যেও তার শিশিরে ভিজতে ভালো লাগে এখন সেই মন মেজাজ নেই মগা কিছুক্ষণ আগে তাকে খবর দিয়েছে গতকাল রাতে পদ্মজা আহত অবস্থায় জঙ্গল থেকে ফিরেছে ঘরে পড়ছিল বাসন্তী রান্নাঘরে তাই তারা শুনতে পায়নি রোদে বসে সকালের খাবার খাচ্ছিল যখন মগার কাছ থেকে এই খবর শুনল খাবার রেখে মগাকে নিয়ে বেরিয়ে পড়ে কুয়াশা ঢাকা পথে উত্তরের হাওয়ায় কাঁপতে কাঁপতে কুনা হাওলাদার বাড়ি আসে এক ছুটে পদ্মজার ঘরে যায় পদ্মজা ঘুমে শিওরে ফরিনা বসে আছেন জানতে করুণ ও খালাম্মা আপার কি হয়েছে ফরিনা ইশারায় শান্ত হতে বললেন তারপর মুখে ধীরে সুস্থে রাতের ঘটনা খুলে বললেন গতকাল এশা রাজানের সময় পদ্মজা কোথা থেকে দৌড়ে সদর ঘরে এসে লুটিয়ে পড়ে পা থেকে গলগল করে রক্ত বের হচ্ছিল অনেকগুলো কাঁটা ফুটেছিল শ্বাস নিচ্ছিল ঘন ঘন গালের চামড়াও একই অবস্থা ফরিনা লতিফা আমিনা রিনু দেখে চমকে যায় আমিনা দূরে দাঁড়িয়ে থাকলেও বাকি তিনজন পদ্মজাকে ধরে ঘরে নিয়ে আসে পদ্মজা পানি খেতে যায় পানি খাওয়ার পর বলে সে জঙ্গলে গিয়েছিল জঙ্গলের কথা শুনে উপস্থিত দুজন কাজের মেয়েও ফরিনার মুখ পাংশুটে হয়ে যায় তারা আর প্রশ্ন করেনি যেন বুঝে গিয়েছে কি হয়েছিল কাটা বের করতে গিয়ে আরো রক্তক্ষরণ হয়েছে পদ্মজা যন্ত্রণায় ঠোঁট কামড়ে শুয়েছিল চোখ দিয়ে অনবরত জল পড়েছে ব্যান্ডেজ করা খুব দরকার ছিল কাটা ছেড়ার প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ফরিনার ধারণা নেই তাই তিনি মজিদ হাওলাদারকে গিয়ে বলেন এ বাড়িতে প্রায় মারামারি কাটাকাটি চলে তাই মজিদ হালাদারের কাছে ব্যান্ডেজ ত্যাবলন সহ বিভিন্ন জিনিসপাতি রয়েছে তিনি প্রাথমিক চিকিৎসার জিনিসপাতি নিয়ে আসেন তারপর পদ্মজার পা ভালো করে পরিষ্কার করিয়ে ব্যান্ডেজ করে দেন পূর্ণা পদ্মজার পায়ের কাছে বসে হাহাকার করে বলল আমার আপা এত কষ্ট পেয়েছে পূর্ণার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে সে ফরিনার কাছে জানতে চায় ভাইয়া কোথায় তাৎক্ষণিক ফরিনার মুখটা ফ্যাকাশো হয়ে যায় তিনি মিনমিনে গলায় বললেন জানি না পূর্ণ অবাক স্বরে বলল ভাইয়া জানে না আপার কথা রাতে দেখেনি বাবু তো যে খুঁজতে গেল আর আইসে না রানিয়া পারে পাওয়া যায়নি না আচ্ছা পদ্মজা শরীর নাড়াচ্ছে দেখে পূর্ণ কথা থামিয়ে দিল সে পদ্মজার পেটের কাছে এসে বসল বলল আপা পদ্মজা পিটপিট করে চোখ খোলে জানালা দিয়ে সূর্যের আলো টুপ করে পদ্মজার চোখে মুখে ছাপিয়ে পড়ে পদ্মজার দ্রুত চোখ বুঝে ফেললো তারপর আবার ধীরে ধীরে চোখ খুলল পূর্ণাকে দেখে অবাক হয় উঠে বসতে চাইলে অনুভব করে পায়ে অনেক ব্যথা সে পায়ের দিকে চেয়ে আবারও অবাক হলো পায়ে ব্যান্ডেজ এলো কি করে মনে করার চেষ্টা করলো মনে মনে বিড়বিড় করে বলল রাতে এক ছুটে অন্দরমহলে চলে আসি ভুলেও পিছনে ফিরে তাকায়নি সদরঘর থেকে আম্মা ঘরে নিয়ে আসেন ব্যান্ডেজ করে দেন আম্মা খাইয়ে দেন অনেক রাত হয় উনি তখনও ফেরেননি তাই চিন্তা হয় আম্মাকে জিজ্ঞাসা করলে আম্মা বলেছিলেন চলে আসবে তারপর কি হয়েছিল মনে নেই ঘুমিয়ে পরিবোধ হয় যে ভাবনা থেকে বেরিয়ে সর্বপ্রথমে ফরিনাকে প্রশ্ন করল উনি ফিরেছেন না পদ্মজা কি বলবে বুঝতে পারছে না সে অনেকক্ষণ পর বলল চাচা আর ভাই ফিরেছে আইসে তো তোমার চাচা এখন কই জানি হৃদয়ান হ্যার ঘরেই আসে তাহলে আপনার ছেলে কোথায় আম্মা পদ্মজা উত্তেজিত হয়ে পড়ে উন্না পদ্মজার এক হাতে চেপে ধরে অনুরোধ করে আপা শান্ত হও খালাম্মা হৃদওয়ান ভাইয়ের ছোট চাচা কিছু বলেনি ভাইয়ার ব্যাপারে আপনি জিজ্ঞাসা করেননি ফইনা নির্বিকা স্বরে বললেন আমি হেরার লগে কথা কই না আপনার ছেলের জন্য আপনার চিন্তা হচ্ছে না রাতে বাড়ি ফেরেনি আপনি তো মা পদ্মজার গলা কাঁপছে তার বুকের হৃদস্পন্দন বেড়ে গেছে আমিরের কিছু হলে সে মাছ সমুদ্রে পড়বে হেমলতার পর এই একটা মানুষকেই সে অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসে ফরিনা নিশ্চুপ তিনি পদ্মজার কথা পাত্তা দিচ্ছেন না পা ব্যথায় টন করে ওঠে শীতের সময় কাটা ছেঁড়া খুব ভুগছে সেদিন কাঁধে আঘাত পেল আজও শুকায়নি ভালো করে করে ছোঁয়া লাগলেই ব্যথা পূর্ণা পদ্মজাকে অনুরোধ করে বলল আপা এমন করো না ভাইয়া চলে আসবে রানী আপাকে খুঁজতে গেছে এই জন্যই আসতে পারেনি রানী আপার বাপ ভাই তো চলে আসছে তুমি তো জানোই আপা রানী আপার বাপ ভাই কেমন রানিয়াপার জন্য মায়া শুধু ভাইয়ার তার ভাইয়া রানিয়াপারে ছাড়া আসতে পারছে না পূর্ণর কথাগুলো যুক্তিগত হলেও পদ্মজার মন মানছে না গোলমাল তো আছেই পদ্মজা পূর্ণাকে এক হাতে সরিয়ে বিছানা থেকে নামার জন্য এক পা মেঝেতে রাখে সঙ্গে সঙ্গে পুরো শরীরে একটা সূক্ষ্ম তীব্র ব্যথা ছড়িয়ে পড়ে পদ্মজা আর্তনাদ করে শুয়ে পড়ে ফরিনা ও পূর্ণা আঁতকে উঠল পদ্মজাকে জোর করে শুয়ে দিল কিন্তু পদ্মজা নাছর বান্দা সে তার স্বামীর খবর যতক্ষণ না পাবে শান্ত হবে না ফরিনা আশ্বস্ত করে বললেন ওরা বাবুর ক্ষতি করব না বাবুর কাছে ওদের অনেক কিছু পাওনের আসে কাগজে কলমে এই বাড়িটার মালিক বাবু পদ্মজা তীর্যবভাবে তাকালো বলল আপনি সব জানেন তাই না পূর্ণা ফোরন কাটে কি জানবে পূর্ণর উত্তর না দিয়ে পদ্মজা ফৈনাকে প্রশ্ন করল বলুন আম্মা ফইনা আর চোখে দরজার দিকে তাকালেন ফইনার দৃষ্টি অনুসরণ করে পদ্মজা পূর্ণাও তাকালো কে যেন দাঁড়িয়ে আছে শাড়ি দেখে মনে হচ্ছে লতিফা পূর্ণা ডাকতে উদ্যত হয় পদ্মজা পূর্ণার হাত ধরে ফেলে ইশারা করে চুপ থাকতে তারপর ফরিনাকে প্রশ্ন করে তাহলে আপনি নিশ্চিত ওরা ক্ষতি করবে না জানে মারবে না এ কথা শুনে পদ্মজা হক চকিয়ে যায় সে উৎকর্ণ হয়ে বলল এ কথা কেন বলছেন পরিনা আবার নিশ্চুপ হয়ে গেলেন পদ্মজার মাথায় রক রাগে দপদপ করছে এই বাড়ির মানুষগুলোর মনের ভাবনা কিনারা এত জটিল কেন কিছুতেই ধরা যাচ্ছে না এক একবার এক একজনের এক এক রূপ পদ্মজাকে সারাদিন এটা ওটা বলে বিছানায় রাখা হয় পরিনা সারাদিন পদ্মজার খেয়াল নিলেন পদ্মজা সারাক্ষণ উনি উনি গড়ে গেছে করিনা কোনো জবাবই দিলেন না আর দরজার ওপাশে সারাক্ষণ লতিফা ছিল পূর্ণা অনেকবার লতিফাকে ধরেছে তখন লতিফা হেসে বলেছে আপা কেমন আছে দেখতে আইছিলাম পূর্ণা কঠিন স্বরে অনেকবার নিষেধ করেছে যেন আর না আসে তবু লতিফা এসেছে পদ্মজা পূর্ণাকে নিষেধ করার পর পূর্ণা স্থির হয় বিকেল হয়ে যায় তবুও আমিরের দেখা নেই এদিকে পদ্মজা বিছানায় বসে ইশারায় ফজরের নামাজ কাজা করেছে দুপুরের আসরের নামাজও বসে বসে ইশারায় করেছে অসুস্থ মানুষ অজু ছাড়া কোনো উপায় নিজেকে পবিত্র করে নামাজ পড়তে পারে নামাজ শিক্ষা খাটলেই পাওয়া যায় ফরিনা দুপুরে না করেছিলেন এত কইরা নামাজের কি দরকার কইরো না আল্লাহ মাফ করবো এমনিতে পদ্মজা তখন মিষ্টি করে হেসে জবাব দিয়েছিল যতক্ষণ হুশ জ্ঞান আছে নামাজ ছাড়ার পথ নেই আম্মা আল্লাহতালা অসুস্থ মানুষকে ইশারায় নামাজ পড়ারও পথ দিয়েছেন এটা কেন দিয়েছেন নামাজ বাধ্যতামূলক বলে ইসলামে নামাজের গুরুত্ব অনেক বেশি আম্মা পুরিনা এই কথার উপরে কিছু বলতে পারেনি পদ্মজা ধর্মকর্ম নিয়ে খুব জানে পদ্মজার কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছেন ধর্মের কথা বলার সময় পদ্মজা অন্য সব কিছু ভুলে যায় তাই পুরোটা দুপুর তিনি পদ্মজাকে ইসলাম ধর্মের খুঁটিনাটি নিয়ে প্রশ্ন করিয়ে গেছেন বিকালবেলা পূর্ণা জানালো সে আজ এই বাড়িতে থাকবে পদ্মজা এ কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ে সে জোড়া করে পূর্ণাকে মোরল বাড়িতে পাঠিয়ে দেয় এই বাড়ি মোটেও সুবিধার না সে ঝুঁকি নিতে চায় না পূর্ণা চলে যাওয়ার আগে পদ্মজা কিছু সুরার নাম বলে দেয় একটা দুই লাইনে সোরা শিখিয়ে দেয় যেন পরে ঘুমায় তাহলে বিপদ হবে না চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যে সন্ধ্যার নিয়মে নামাজ পড়ে পদ্মজা পদ্মজার ঘর ছাড়েন রান্নাঘরে যান পদ্মজা নামাজ শেষ করে বালিশে হেলান দিয়ে চোখ বোঝে আমিরের জন্য খুব চিন্তা হচ্ছে দুই দিন কেটে যাচ্ছে আমিরের দেখা নেই পদ্মজার মনের অবস্থা করুন বারবার দীর্ঘশ্বাস ছাড়ছে পোহর গুঞ্ছে এই বুঝি মানুষটা চলে এলো পদ্মবতী পদ্মবতী বলে একাকার করে দিল ঘর কিন্তু আসে না পদ্মজার বুকের বাম পাশে চিন চিন ব্যথা বেরিয়ে চলেছে গতকাল রাতে আক্রমণ করা লোকটিকে সে তখন চিনতে পারেনি কিন্তু এখন আন্দাজ করতে পারছে তবে আমিরের শূন্যতা তাকে পোড়াচ্ছে খুব সে এমন ছটফটানি নিয়ে আর থাকতে পারছে না আহত পা মাটিতে রাখে ভর দিতে আবার সেই তীব্র ব্যথা কিন্তু এর চেয়েও গভীর ব্যথা আমিরের দেখা না পাওয়ায় পদ্মজার দুই পায়ের পাতায় এক পাশ অক্ষত সে ওই এক পাশ দ্বারা মাটিতে ভর দিয়ে ধীরে ধীরে এক তলায় যায় সোজা চলে আসে হৃদয়ানের ঘরে দরজা একটু খোলা ছিল পদ্মজা এবার ভাবল কড়া নেড়ে ঘরে ঢুকবে কি মনে করে আর কড়া নাড়ল না সোজা দরজায় ধাক্কা মারে তখনই রিদোয়ান চমকে ঘুরে তাকায় পদ্মজাকে দেখে তাড়াতাড়ি শার্ট পড়তে উদ্যত হয় পদ্মজা মুচকি হেসে বলল শার্ট পড়ে লাভ নেই চোখে পড়ে গেছে ফিরে দাঁড়ালো, লম্বা করে হেসে শার্ট পরল তারপর বোতাম লাগাতে লাগাতে বলল বুদ্ধিমতী তো দেখতে এসেছ কেমন আছি ভালো নেই ছুরি এবং ছুরির মালিক দুজনেরই তেজ বেসে ছিল পদ্মজা তিরস্কার করে হাসলো দুই কদম এগিয়ে এসে বলল পাগলের প্রলাপ আন্দাজ ঠিক হবে ভাবিনি এবার বলুন উনি কোথায় ঋদুয়ান ভুরু দুটি বাঁকিয়ে বলল আমির পদ্মা জবাব দিল না হৃদয় বলল আমি জানব কি করে তোমার জামাই কোথায় জানেন না পদ্মজার কড়া প্রশ্ন হৃদয়ান উত্তরে হাসল সে আলমারি থেকে একটা ছুরি বের করে দেখল তারপর শীতল স্বরে প্রশ্ন করলো তোমার ছুরিটার নাম কি কোন দেশ থেকে এনে দিয়েছে আমির ফুটপাথ থেকে কেনা ছুরির ধার থাকলেই চলে অভিজ্ঞ হতে হয় আক্রমণকারীর হাত তাই ছুরির নাম না খুঁজে নিজের হাতটাকে অভিজ্ঞ করুন পদ্মজার সূক্ষ্ম অপমান বুঝতে হৃদোয়ানের অসুবিধা হয় না সে আলমারির কপাট লাগিয়ে এগিয়ে এসে বলে ব্যঙ্গ করছ পদ্মজা তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল হৃদোয়ানের দিকে তারপর বলল কি আছে জঙ্গলে তা জেনে তুমি কি করবে কোন অপরাধ চলছে তোমাকে জানতে হবে না তখনও তো মারতে এসেছিলেন এখন তো কাছে আছি আক্রমণ করছেন না কেন রিদোয়ান হাসল পদ্মজার পিছনে গিয়ে দাঁড়ায় পদ্মজার ঘাড়ে ফু দেয় সঙ্গে সঙ্গে পদ্মজা দূরে সরে যায় হুমকি দিয়ে বলে নোংরামি করার সাহস করবেন না তখনের আঘাতগুলো ভুলে যাবেন না আমি আমাকে রক্ষা করতে জানি এজন্যই পালিয়ে এসেছিলে পদ্মজা ক্ষণকালের জন্য পালিয়েছে যাই থাকুক আমি খুঁজে বের করবই আর ধ্বংসও করব আমি দেখো পদ্মজা তুমি আর এসব ঘেটনা সুখে আছো সুখে থাকো পরিণতি খারাপ হবে ভালো করে বলছি ঢাকা ফিরে যাও এ মুখো আর তাকিও না ভয় পাচ্ছেন কাকে তোমাকে হৃদওয়ান সশব্দে হাসল হৃদওয়ানের হাসি পদ্মজার গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে হৃদওয়ান হাসতে হাসতে বলল তোমাকে ভয় পাবে হৃদওয়ান উনি কোথায় সত্যি জানেন না না জানি না আমি কিন্তু কি করবে ফোন করবে হৃদওয়ান কিটমিট করে এগিয়ে আসে পিছন থেকে পদ্মজার দুই হাত মুসটে ধরে বলল ভালো করে বলছি আর গভীরে যেও না এককালে তোমাকে বিয়ে করার কথা ভেবেছিলাম বলে বলছি আর গভীরে যেও না তোমার করুণ দশা আমিও আটকাতে পারবো না ছাড়ুন আমাকে ছাড়ব না রিদোয়ান পদ্মজার কাঁধে ঠোঁট ছোঁয়াতেই পদ্মজার সারা শরীর রিরি করে ওঠে মাথা দিয়ে পিছনে থাকায় রিদোয়ানের মুখে আঘাত করে রিদোয়ান কিছুটা পিছিয়ে যায় নাকি ভীষণ ব্যথা পেয়েছে সে কিটমিট করে হিংস্র জন্তুর মতো তাকায় বলিষ্ঠ মোটাশোটা শরীরটাকে হারানো যে কোনো মেয়ের জন্য অসাধ্য পদ্মজা নিজেকে রক্ষা করার জন্য টেবিল থেকে জব হাতে রিদোয়ান বলে তুমি বাড়াবাড়ি করছো পদ্মজা উনি যদি জানতে পারে আপনি আমার সাথে এসব আমি করেছেন আপনার দেহে প্রাণ থাকবে না ফিক করে হেসে দিল যেন মাত্রই পদ্মজা মজার কথা বলল হৃদয়ান হাসি ঠোঁটে রেখে বলল আগে তো নিজেকে বাঁচাক তারপর আমাকে প্রাণে মারবে হৃদওয়ানের এই কথাটি যেন বজ্রপাত ঘটায় পদ্মজা চিৎকার করে জানতে চায় কোথায় রেখেছেন ওনাকে কি করেছেন ওনার সাথে ঘরে যাও পদ্মজা আপনি বলুন উনি কোথায় যাও ঘরে বলুন আপনি পদ্মজা পদ্মজা জগ ছুড়ে মারে রিদোয়ানের দিকে হৃদওয়ান সরে দাঁড়ায় জগ স্টিলের থালা বাসনের ওপর পড়ে বিকট শব্দ হয় সেই শব্দ শুনে খলিল ছুটে আসেন ছুটে আসেন মজিদ আসেনি একজন মহিলাও পদ্মজা বিছানার উপর ছুরি দেখে দ্রুত হাতে তুলে নেয় সে তার নিজস্ব কৌশল ব্যবহার করে হৃদওয়ানকে আঘাত করতে উদ্যত হয় ছুরি সহ পদ্মজার হাত ধরে ফেলে তারপর বলে তোমার তিন বছরের ছুরি চালানোর অভিজ্ঞতা আর আমার বিশ বছরের পেশা পেড়ে উঠতে পারবে না পদ্মজার হাত থেকে খলিল ছুরি টেনে নেয় পদ্মজা হিংস্র বাঘিনী হয়ে ওঠে আমিরের শোকে তার মাথা কাজ করছে না দুই দিন হয়ে গেল আমিরের দেখা নেই সারা শরীরে ব্যথা তার নিজেকে উন্মাদ মনে হচ্ছে সে রাগে হৃদয়ানের গলা চেপে ধরে পদ্মজার হাত থেকে ছোটার চেষ্টা করে পদ্মজাকে নানাভাবে আঘাত করে পদ্মজা কিছুতেই ছাড়ে না তার শক্তি যেন দ্বিগুণ বেড়ে গেছে আমির তার জীবনে কতটা মূল্যবান তা কেউ জানে না আমিরের জন্য সে সব কিছু করতে পারে খলিল এক হাতে পদ্মজার চুল মোট করে ধরে অন্য হাতে পদ্মজার গাল চেপে ধরে বের হসেরি আমার স্যারারের সার তাও পদ্মজা ছাড়ে না মজিদ এগিয়ে আসে পদ্মজাকে টেনে সরায় পদ্মজার শরীর কাঁপছে সে চিৎকার করে বলছে ওনার কিছু হলে আমি কাউকে ছাড়বো না মেরে ফেলব মেরে ফেলব একদম হৃদওয়ান ছাড়া পেয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয় তারপরই তেরে এসে পদ্মজার গালে থাপ্পড় বসায় পদ্মজার গালের ক্ষত থাপ্পড়ের ভার নিতে পারেনি চামড়া অনেক বেশি ছিঁড়ে যায় পদ্মজার দুই হাত মজিদ ধরে রেখেছে পদ্মজা মজিদকে খেয়াল করেনি সে চেঁচিয়ে ফরিনাকে ডাকে আম্মা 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 আপনি কোথায় ওরা আপনার ছেলেকে মেরে ফেলবে আম্মা ফরিনা আসেন না খলিল হুঙ্কার ছাড়েন এই খানকের সেরির আগুন বেশি গত্রে সাইরাদের ঋতু পদ্মজার কান দিয়ে ধোয়া বের হচ্ছে সে মুখ ভর্তির থুতু ছুঁড়ে দেয় খলিলের মুখের ওপর তাৎক্ষণিক হৃদয়ান পদ্মজার শাড়ির আচল দিয়ে পদ্মজারি গলা পেঁচিয়ে ধরে কিটমিট করে বলে এই মা তোরে অনেকক্ষণ ধরে বোঝাচ্ছিলাম ভালো কথা কান দিয়ে ঢোকে না মায়ের মতো তোর হইসোস মেরে দিতাম যদি নিজে থেকে না মরত পদ্মজার চোখ উল্টে যাচ্ছে মজিদ রিদোয়ানকে বলে হৃদওয়ান ওরে ছেড়ে দে মরে যাবে হৃদওয়ান তাও ছাড়ে না খলিল রিদোয়ানকে জোরে ধাক্কা দিয়ে সরালেন পদ্মজার শরীরের সব শক্তি শেষ সে কাশতে কাশতে মেঝেতে লুটিয়ে পড়ে চোখ বুঝে আসে কল্পনায় ভেসে ওঠে মায়াময় মুখ আর মুখ দিয়ে তিনজন পুরুষের মাঝে লুটিয়ে পড়ে আছে পদ্মজা বুকে শাড়ি নেই খয়রি রঙের ব্লাউজ পরা গলায় লাল দাগ মুখে নকের আচর। গালে চেপে ধরার দাগ চামড়া ছিঁড়ে যাওয়ার রক্ত ফর্সা দুই হাত শক্ত করে চেপে ধরার দাগ জল করে আছে চুল কয়টা ছিঁড়ে পড়ে আছে আশেপাশে পায়ের সাদা ব্যান্ডেজ আবার লাল হয়ে উঠেছে আগুন সুন্দরী পদ্মজার খুঁতহীন রূপে খুতের মেলা বসে গেছে জানালা দিয়ে আসা উত্তরের হাওয়ায় হুঁসহারা পদ্মজার রক্ত ধীরে ধীরে শুকাতে থাকে কেউ নেই তাকে বুকে আগলে ধরার জন্য পদ্মজার অবস্থা দেখে যেন ঘরের দেয়ালগুলো গুমড়ে গুমড়ে কাচ্ছে।